আলামিন কোরআনুল কারীমের সব থেকে ছোট্ট সূরা, সেই সূরাটার নাম হচ্ছে আল কাউসার। কোরআনে পাকের সব থেকে ছোট্ট সূরা, ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানি আকা হুয়াল আবতার। এই কোরআনে পাকের এই ছোট্ট সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কারবালা পাকের ইঙ্গিতমূলক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে দিয়েছেন, যে সেটারই একটা ব্যাখ্যামূলক আলোচনা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত আল্লাহ তাআলা বললেন, ইন্না আতাইনা কাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে আমি কাউসার দান করেছি। এই কাউসারের ব্যাখ্যায় একাধিক বর্ণনা এসেছে, মুফাসসিরিনে কেরাম অনেক আলোচনা করেছেন এ ব্যাপারে, এক একজন তার মতো করে ব্যাখ্যা করেছেন। তো আজকে আমি জাস্ট একটা ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কাউসার শব্দটা ইসমে মুবালাগার সিগা, এটা এই কাউসার শব্দটা কাসরুন বা কাসরাতুন শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে, যেটার অর্থ হচ্ছে অধিক পরিমাণে, বিপুল সংখ্যক, মানে যেটা গণনা করে শেষ করা যায় না, এমন একটা ওয়ার্ড আল্লাহ তাআলা ব্যবহার করেছেন যে কাউসার, আপনাকে আমি কাউসার দান করেছি। তো এই কাউসারের অর্থ করতে গিয়ে বিভিন্ন তাফসির কারকগণ এক একভাবে আলোচনা করেছেন। আমি আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহের তাফসিরে কাবির থেকে আপনাদেরকে অর্থটা শোনাচ্ছি। উনি বলছেন, আল কাউসারু আউলাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা আনজিলাত হাযিহি সূরাতু ইল্লা রাদ্দান আলা মান আবাহু বা'দা মিল আউলাদ ফাল মা'না আন্নাহু ইউতিহি নাসলান ইয়াবকাউনা আলা মাররাজ জামান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআনে পাকের যে কাউসার আল্লাহ তাআলা ওনাকে যে দান করলেন, এই কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে কবিরের বত্রিশতম খণ্ডের একশো আঠাশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে আল কাউসারু আউলাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আল্লাহ রব্বুল আলামিন রসুল পাককে যে কাউসার দান করেছেন, এই কাউসার বলতে আল্লাহ রব্বুল আলামিন রসুল পাককে এটা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে অসংখ্য আউলাদ আমি আল্লাহ তাআলা দান করে দিলাম। ফামা আনজিলাত হাযিহি সূরাতু ইল্লা রাদ্দান আলা মান আবাহু বা'দা মিল আউলাদ। উনি ওনার এই বক্তব্যের পিছনে এবার এখন একটা রিজন দিচ্ছেন, সেটা হচ্ছে যখন এই সূরাটা নাজিল হয়েছিল, নাজিলের প্রেক্ষাপটটা এমন ছিল যে তখন মক্কা মদিনার কাফের মুশরিক বেদুইনরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বলে সম্বোধন করতেছিল, যে সে নিঃসন্তান হয়ে গেছেন, তার কোনো সন্তান দুনিয়াতে জীবিত নাই।
তার যেহেতু কোনো সন্তান দুনিয়াতে জীবিত নাই, তো তারা এটা ভেবে এটা ভেবে খুব আনন্দিত হচ্ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু কোনো সন্তান আর দুনিয়াতে জীবিত নাই, তাহলে সে যে ধর্ম প্রচার করতেছে এটা তার পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। সে যখন দুনিয়া থেকে বিদায় নেবে তার ধর্মও শেষ হয়ে যাবে, যেহেতু তার কোনো আওলাদ দুনিয়াতে আর বেঁচে নাই। এটা ভেবে তারা খুশি হচ্ছিল। আল্লাহ তাআলা ঠিক সেই মুহূর্তে এই আয়াতটা নাজিল করলেন। আর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলছেন, সেই মুহূর্তে আল্লাহ তাআলা রাসূল পাককে কাউসার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে কাসরাতে আওলাদ দান করলাম, এত পরিমাণ আওলাদ আপনাকে দান করেছি যে ওরা আজকে এটা ভেবে খুশি হয়ে নিচ্ছে যে আপনার সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বশেষ কনিষ্ঠ শাহজাদা, উনি দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেছে। তো দুনিয়ার মানুষ কাফের বেদুইনরা এটা ভেবে খুশি হয়ে নিচ্ছে কিছু সময়ের জন্য যে রসুলে পাকের তার কোনো আওলাদ দুনিয়াতে থাকলো না। তো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তাদের কথায় মন খারাপ করবেন না, মনে রাখবেন আমি আল্লাহ তাআলা আপনাকে এত সন্তান দান করেছি, এত সন্তান দান করেছি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার ব্যাখ্যা করছেন, ফাল মা'না, এই কাউসার শব্দের মানা অর্থ হচ্ছে এটা, আন্নাহু ইউতিহি নাসলান ইয়াবকাউনা আলা মাররা জামান, যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের পাককে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে আমি এত সন্তান দান করেছি যে সময়ের সীমা পার করে তারা দুনিয়াতে টিকে থাকবে। সময়ের সীমার কথা কেন উল্লেখ করলেন, মাররা জামান কেন উল্লেখ করলেন? বলে এই দুনিয়াটা একটা লিমিটেড টাইমের জন্যে নির্ধারিত সময় নির্ধারণ করা আছে। আমার জীবনের একটা নির্ধারিত সময় আছে এবং এই দুনিয়ারও একটা নির্ধারিত সময় আছে। কিয়ামত যেদিন হবে দুনিয়া শেষ, তাই না বলেন? তো আল্লাহ রাব্বুল আলামিন রসুলের পাককে বলছেন, আপনাকে এমন আওলাদ দান করেছি যে এই পৃথিবীর সময়ের সীমা পার হয়ে যাবে, তারপরে আপনার আওলাদ থাকবে, আপনার আওলাদ শেষ হবে না। এটা হচ্ছে আল কাউসার শব্দের অর্থ। এবং আরেকটা হাদিস তাফসিরের মধ্যে যদি উল্লেখ করি, মাজমু আল বায়ানের মধ্যে তৃতীয়তম খণ্ডের আটশো ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে হযরত আল্লামা আল তাবারসি রহমতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করছেন, ওয়াকিলা হুয়া কাসরাতুন নাসলি ওয়া যুররিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই কাউসার দ্বারা বোঝাচ্ছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাসরাতে নাসাল দান করেছেন, যুররিয়াত দান করেছেন। এটা শেষ হওয়ার না। আসেন এটা এই পর্যন্ত রাখি, আমি খুব বেশি দীর্ঘ ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, কারণ সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য খুব শর্টে বলে যাব, আপনারা একটু মাথার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, কাউসারের ব্যাখ্যা শেষ এ পর্যন্ত, আর এদিকে আমি আর অনেক ব্যাখ্যা ছিল সেদিকে আর যাচ্ছি না। এবারে আসেন দ্বিতীয় আয়াত, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, আমি আপনাকে কাউসার দান করেছি, কাসরাতে আওলাদ আপনাকে দিয়েছি, এবার আপনার কাজ কি? ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি সাল্লু করেন এবং কুরবানি করেন। দুইটা নির্দেশনা আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। একটা সাল্লু, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য সাল্লু করেন এবং ওয়ানহার কোরবানি করেন। এই সাল্লু শব্দের ব্যাখ্যায় আমরা তো সরাসরি সালাত বললে আমরা নামাজ বুঝি না, কারণ সালাত শব্দের তার অনেক অর্থ রয়েছে। যেমন রসুলের পাকের উপরে যখন সালাত শব্দটা আসে তখন ওটা আমরা দরুদ বলি, বলি না বলেন? তো সালাতের অর্থ চেঞ্জ হয়। এই আয়াতের মধ্যে সাল্লু শব্দের ব্যাখ্যা কি এসেছে, এটা তাফসিরে কাশাফের মধ্যে আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন ষষ্ঠতম খণ্ডের চারশত সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে। উনি বলছেন, ফাসল্লি রব্বিকা ওয়ানহার ওয়া হুমাল সালাতু ওয়ান নুসুকু আদ-দাল্লাতানে আলাল কুরব। এই আয়াতে আল্লাহ তাআলা যে সাল্লু ব্যবহার করেছেন, ওয়ানহার যে নির্দেশনা দিচ্ছেন, আয়াতের অর্থ হচ্ছে কুরব, নিকটবর্তী হওয়া। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন আমি আপনাকে কাসরাতে আওলাদ দিয়েছি, তো আপনি কুরবানি করেন এবং আমি আল্লাহর নিকটবর্তী হতে থাকেন। এটা হচ্ছে আয়াতের অর্থ। তথাপি আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, কোরআনে পাকের মধ্যে দুই ধরনের কোরবানির কথা উল্লেখ হয়েছে। একটা হচ্ছে নাহার, যেটা এই যে এই সূরার মধ্যে এসেছে ওয়ানহার, এটা কোরবানি। আর একটা কোরবানি এসেছে নুসুক শব্দ দ্বারা, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার সালাত, আমার কুরবানি সব কিছু আল্লাহর জন্য, আমার জীবন, আমার মাউত সব কিছু আল্লাহর জন্য। এই যে নুসুক, তো দুইটা শব্দ আসছে কুরবানি নিয়ে, একটা নাহার আর একটা নুসুক। দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এটা, নাহার বলা হয় ওই কুরবানিকে যেই কুরবানিটা গলা কেটে জবেহ করে কুরবানি করা হয়, ওটাকে নাহার বলা হয়। আর নুসুক হচ্ছে যাবতীয় যত আল্লাহর নামে আমরা উৎসর্গ করি না অনেক সময়, যে আমি আমার এই জিনিসটাকে আল্লাহর নামে উৎসর্গ করে দিলাম, এটাও কিন্তু একটা কুরবানি। তো এই যাবতীয় জিনিসগুলোকে নুসুক বলা হয়। আর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নাহার শব্দ ব্যবহার করেছেন, ফাসল্লি রব্বিকা ওয়ানহার। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কুরবানি করেন এবং আল্লাহর নিকটবর্তী হতে থাকেন। আয়াতের সম্পর্কের দিকে যদি আমি যাই, প্রথম আয়াতে আল্লাহ বললেন আপনাকে কাসরাতে আওলাদ দান করলাম। দ্বিতীয়ত আয়াতে গিয়ে বললেন আপনি এবার কুরবানি করেন এবং আল্লাহর নিকটবর্তী হতে থাকেন। কি কুরবানি করবেন আল্লাহ তাআলা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের আয়াতে আল্লাহ তাআলা যেটা ওনাকে দিলেন, পরের আয়াতে গিয়ে ওটাকে কুরবানি করতে বলতেছেন। কেন? কারণ আল্লাহ তাআলা রসুল পাককে এই মর্মে ফরমান দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ আপনার একজন সন্তান দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো তারা আজকে আপনার প্রতি অপমানবোধক কথা বলছে, আপনাকে লজ্জাজনক কথা বলছে, আপনার প্রতি আঘাত করে কথা বলছে, আপনাকে আবতার বলে সম্বোধন করতেছে। তো আপনি এতে বিচলিত হবেন না, কেননা তারা কখনোই চায় না যে আপনার সন্তান দুনিয়াতে জীবিত থাক। আমি যদি আপনাকে একশো জন সন্তানও দুনিয়াতে আপনাকে দেই, তারা ওই সন্তানগুলোকে কখনোই দুনিয়াতে রাখবে না। তাদের কাজ হবে তারা আপনার সন্তানদেরকে শহীদ করে দেবে। কারণ তারা কখনোই চায় না আপনার সন্তান দুনিয়াতে জীবিত থাক। কেন? কারণ আপনার সন্তান দুনিয়াতে জীবিত থাকা মানেই নেতৃত্ব তার হাতে চলে যাবে, আর নেতৃত্ব যখন তার হাতে চলে যাবে ওরা এটা মেনে নিতে পারবে না। এই জন্য ওরা সব সবসময়ই চায় আপনার শাহজাদাদেরকে যাতে দুনিয়া থেকে বিদায় করতে পারে।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চিন্তিত হবেন না, আপনাকে এত বেশি আওলাদ আমি দান করেছি, ওরা আপনার আওলাদদেরকে শহীদ করতে থাকবে, ওরা আপনার আওলাদদের গলার উপরে ছুরি চালাতে থাকবে, জবেহ করতে থাকবে, আপনি কুরবানি করতে থাকেন নিশ্চিন্তে, মনে রাখেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত আওলাদ আমি আপনাকে দান করেছি, কিয়ামত তাক জমিনের মধ্যে আওলাদ রাসূল টিকে থাকবে। তারা যদি আপনার আওলাদদেরকে প্রতিনিয়ত কুরবানি করতে থাকে, প্রতিনিয়ত জবেহ করতে থাকে, তথাপি আপনার আওলাদ এই জমিন থেকে শেষ হবে না। এটা কার ফরমান? সবাই বলেন কার ফরমান? আল্লাহর ফরমান। দেখেন এই আয়াতের মধ্যে আর একটা নির্দেশনা ইঙ্গিত রয়েছে কারবালা পাকের দিকে। আল্লাহ তাআলা বলছেন না ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, দুইটা ইবাদতকে একত্রিত করেছেন না। প্রথম বলেন ফাসল্লিলি, সাল্লু করো, তারপর বলেন অনহার, কুরবানি করো। দুইটা ইবাদতকে একত্রিত করেছেন। ইবাদতগুলো সাধারণত এককভাবে হয়, যেমন সালাত একক একটা ইবাদত, সাওম রোজা একক আলাদা একটা ইবাদত, হজ আলাদা একটা ইবাদত, যাকাত আলাদা একটা ইবাদত। তো প্রতিটা ইবাদতের আলাদা আলাদা একটা মাকাম রয়েছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরাই আলাদা আলাদাভাবে ইবাদতগুলো করে থাকি। নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, আলাদা আলাদাভাবে আমরা ইবাদতগুলো পালন করছি। কিছু সময় আমরা দেখতে পাই এই ইবাদতগুলো কম্বাইন্ড হয়ে যায়, যুক্ত হয়ে যায়। ধরেন দুইটা তিনটা ইবাদত একত্রিত করে কোনো একজন আদায় করতেছে। যেমন ধরেন আমরা মওলায়ে কায়নাত পাকের জীবনী থেকে পাই, কোরআনে পাকের সূরাতুল মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা সে ব্যাপারে ফরমান করেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু আল্লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এই যে সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট হচ্ছে এটা, মওলায়ে কায়নাত পাক মসজিদ নববীর মধ্যে নামাজ আদায় করছেন, রুকুরত অবস্থায় আছেন, একজন ভিক্ষুক ঢুকেছেন, উনি সেই রুকুরত অবস্থায় ওনার হাত মোবারক থেকে একটা আংটি খুলে তাকে জাকাত দিয়ে দিলেন। নামাজ আদায় করতেছেন ভাই, নামাজের মধ্যে জাকাতও দিচ্ছেন, এবং জাকাতের যখন দিচ্ছেন তখন উনি রুকু অবস্থায়। আল্লাহ তাআলা কোরআনে পাকে আয়াতে নাজিল করে বলতেছেন এটা যে শোনো, এই যে কম্বাইন্ড করে যুক্ত করে ইবাদত করা, এই ইবাদতগুলো সবার পক্ষে সম্ভব না, তোমরা এগুলো করতে পারবে না। আমরা চাইলে এটা করতে পারবো ভাই বলেন? সম্ভব হয় আমাদের জন্যে? আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে পাকের মধ্যে যে সকলের জন্য এটা সম্ভব না, কিন্তু মনে রাখবে যারা এই যুক্ত করে ইবাদত করে, একাধিক ইবাদতকে একত্রিত করে নিয়ে পালন করতেছে, তারা তোমাদের মতো সাধারণ কেউ না। তাদের পরিচয় কি? আল্লাহ তাআলা সেই পরিচয় দিয়ে বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। যারা কম্বাইন্ড করে যুক্ত করে নামাজ যাকাতকে একত্রিতভাবে রুকুরত অবস্থায় পালন করতেছে, এরা তোমাদের মতো কেউ না। এদের পরিচয় কি? বলে এরা হচ্ছে তোমাদের মাওলা। বলে যারা তোমাদের মাওলা হবে একমাত্র তারাই কম্বাইন্ড করে যুক্ত করে ইবাদতগুলো করতে পারবে, সকলের পক্ষে এটা সম্ভব হবে না।
কোরআনে পাক থেকে এই শিক্ষাটা আমরা পেলাম সূরাতুল মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত থেকে। এবারে আসেন এই সূরা কাউসারের মধ্যে বলছেন ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, সালাত এবং কুরবানিকে একত্রিত করেছেন। আপনি যদি কারবালার দিকে তাকান, ইমাম পাক সালাত এবং কুরবানিকে একত্রিত করে ফেলেছিলেন। আমি কি ঠিক বলছি না বেঠিক বলছি বলেন? সালাত এবং কুরবানি একত্রিত হয়ে গেছিল না? বলেন না ভাই, জোরে বলেন। সালাত প্লাস কুরবানি এক হয়ে গেছে না? এই একত্রিত করে ইবাদতটা কে করেছিলেন? সকলে বলেন না, কে করেছিলেন? ইমাম হুসেন আলাইহিস সালাম করেছিলেন না? আর আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যারা কম্বাইন করে, যুক্ত করে একাধিক ইবাদতকে একত্রিত করে পালন করে, এটা সাধারণ কেউ না, তোমাদের মতো কেউ না। এদের পরিচয় কি? বলে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়াল রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু, তারা হচ্ছে তোমাদের মাওলা। ইমাম পাক কারবালার জামিনে এই দুটো ইবাদতকে কম্বাইন্ড, যুক্ত করে ইবাদত করবেন, সে নির্দেশনা আল্লাহ তাআলা কোরআনে পাকের সূরা কাউসারের মধ্যে দেখাই দিচ্ছেন যে ইমাম পাক যে কারবালায় শহীদ হবেন, তার এই দুটো ইবাদত একত্রিত হবে, সালাত এবং কুরবানি একই সাথে থাকবে। উনি সালাতরত অবস্থায় থাকবেন, তার মাঝে ওনার কুরবানি হয়ে যাবে। হয়েছে না বলেন? তাই হয়েছে। এবার আর একটা জিনিস দেখাই, সূরা আল কাউসার কোরআনে পাকের সব থেকে ছোট্ট সূরা। আপনারা কখনো এটা গুনে দেখেন নাই, কিন্তু আমি নিজে একটু চেষ্টা করেছি। এই সূরা কাউসারের মধ্যে একটা আজব ব্যাপার জানেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনে গুনে দশটা শব্দ দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন না? কয়টা শব্দ দিয়েছেন? ইন্না থেকে শুরু করে ইন্না আতাইনা কাল কাউসার থেকে শুরু করে ইন্না শানি আকাহুল আবতার পর্যন্ত মাত্র দশটা শব্দ দিয়েছেন। ইমাম পাকের শাহাদাত পাক হয়েছে ইয়াউমে আশুরা পাকের দিনে। কয় নম্বর দিনে বলেন? সবাই বলেন কয় নম্বর দিনে? দশ নম্বর দিনে। যেই সূরার মধ্যে এই কুরবানির নির্দেশনা আল্লাহ তাআলা রাসূলের পাককে শোনাচ্ছেন, ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা দশটা শব্দ দিয়েছেন। তার মানে ইমাম পাকের শাহাদাতের এই নির্দেশনা আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে দিচ্ছেন, এবং যেই সূরার মধ্যে দিচ্ছেন ওই সূরার শব্দ দিয়ে আল্লাহ তাআলা ইমাম পাকের শাহাদাতের যে দিনটা হবে ইয়াউমে আশুরা, ওটারও ইঙ্গিত দিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা দশটা শব্দ দিয়ে, গুনে গুনে দশটা শব্দ দিয়েছেন সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা দিলেন। এবারে প্রশ্ন আমি আপনাদের কাছে করি, প্রশ্ন উত্তর আমি দিব। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের পাককে কাসরাতে আওলাদ দিলেন, এরপরে বলছেন ওয়ানহার, কুরবানি করেন। What is the reason? এই কুরবানি করতে বলছেন কেন আল্লাহ তাআলা? রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন কুরবানি করেন, উনি কুরবানি কেন করবেন ভাই? এই কুরবানি করার কারণটা কি? কারবালা পাকের ফালসাফার মধ্যে যদি যান, ব্যাকগ্রাউন্ডে যান, একাধিক কারণ আপনারা এতদিন যাবৎ শুনেছেন। আমি আজকে আপনাদেরকে ছোট্ট একটা কারণ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। সেটা হচ্ছে ইসলাম হচ্ছে একটা স্থাপত্যের মতো, যেটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে জমিনের মধ্যে। আর কোনো স্থাপত্য, কোনো বিল্ডিংকে যদি এই জমিনের মধ্যে দাঁড় করাতে চান আপনি, প্রথমত আপনাকে যেটার দিকে নজর দিতে হবে, বেশি গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে ওই বিল্ডিংয়ের ফাউন্ডেশন, ভিত, মানে যেটা মাটির নিচে গেড়ে দেওয়া হয়। যদি মাটির নিচের ফাউন্ডেশনটা যদি ভালো না হয়, দুর্বল হয়, আপনার বিল্ডিং জমিনের উপর দাঁড়ায় থাকবে না।
আমি কি বুঝাইতে পারছি ভাই? মাটির নিচের ফাউন্ডেশন যত বেশি মজবুত হবে, যত বেশি শক্তিশালী হবে, আপনার বিল্ডিংটা তত মজবুতির সহকারে যুগকে যুগ দাঁড়ায় থাকবে। আর আপনার ফাউন্ডেশন যদি ভালো না হয়, কিছুদিন পর দেখবেন ভূমিকম্প হয়েছে, আপনার বিল্ডিং ভেঙে গেছে। কেন বিল্ডিং ভাঙে? কারণ ফাউন্ডেশন ভালো না। যদি ফাউন্ডেশন ভালো থাকে, নিচের ভিত, মাটি মাটির মাটির নিচের যে ভিত, এই মূল ভিত্তিটা যদি মজবুত হয়, তো ওই বিল্ডিং ভাঙা খুব কষ্টকর ভাই। আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার যারা শত্রুপক্ষ আছে, এই উমাইয়া বংশ সারা জীবন হাশেমি বংশের শত্রুতা করে গেছে, তা আপনি যখন চলে যাবেন, আপনি যখন দুনিয়া থেকে পর্দা গ্রহণ করবেন, এই শরীয়তের হায়াতে আপনি যখন থাকবেন না, তখন আপনার